তা আমাদের এটা চলে ইলেকট্রিকে, আপনাদের এটা কিসে চলে? আপনাদের এটাও ইলেকট্রিকে চলে। মাননীয় ডিএমপি পুলিশ কমিশনার মহোদয় শেখ সাজ্জাদ আলী সাহেব, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন আমাদের এই ব্যাটারি চালিত অটো রিক্সাগুলি বৈধতা দিবে, সিটি কর্পোরেশনের আওতায় আনবে। কিন্তু এখন কিছু সংখ্যক উপর মহলের কিছু কোম্পানি, আমি নাম উল্লেখ করতে চাই না, যে সমস্ত উপর মহলের কোম্পানিগুলি এই অটো বন্ধ করার পায়তারা করছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আপনারা যদি ব্যাটারি চালিত অটোরিকশা বুয়েট থেকে আপনাদেরকে পারমিশন দেয়, এটা সেফটি আছে। প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যার সাহেব, আপনি দয়া করে এই বিশ লক্ষ শ্রমিকের মালিকের মুখের দিকে তাকিয়ে আপনার প্রশাসনকে, আপনার সরকারি লোকদেরকে এমন কোনো সিদ্ধান্ত দিতে দিবেন না যেটাতে এই অসহায় গরিব দুঃখী দিনমজুর আবার রাস্তায় নামতে বাধ্য হয়।